বিয়ের পরে একটা মেয়ের ভালো থাকা খারাপ থাকা অনেকটাই নির্ভর করে একমাত্র তার স্বামীর উপরে।
প্রায়
অনেককে তো আমাদের আশেপাশে বলতে শুনি যে স্বামী যদি ভালো হয় তাহলে মেয়ের জীবন পুরো স্বর্গের মতো হয়ে যায়।
আমি
কখনোই আমার বিয়ের পরে আমার খারাপ থাকার মুহূর্তগুলো আমার পরিবার কিংবা বাইরের কোনো মানুষের সামনে আনতে চাইনি। তো আজকে হাসান সেতুর একটা কাজে না এনে আর পারলাম না।
নি না
যারা চিন্তা করো আমরা ফেসবুকে যারা ভিডিও বানাই তারা হয়তো দুনিয়ার সব থেকে হ্যাপি কাপল, তাদের মাঝখানে কখনোই ঝগড়া বিবাদ কিছুই হয় না।
না
মাঝে মাঝে তো বাহিরের দুনিয়ার সামনে নিজেদের একটুখানি ভালো থাকাটাও দেখাইতে এখন ভয় লাগে, কারণ এই যে আজকে একটু ভালো আছি কালকে মানুষের নজর লেগে আবার আমাদের মাঝখানে ঝগড়া বিবাদ শুরু হয়ে যায়।
আমি
আসলে মাঝে মাঝে বুঝে উঠতে পারি না যেটা আসলে মানুষের নজরের কারণে হয় নাকি আমার ভুলের কারণেই হয়, কারণ যাকে ভালোবেসে বিয়ে করেছি তার তো ভুল হইতেই পারে না, তাই না?
হয়
তাই সমস্ত ভুলটা মনে হয় আমার একারই হয়।
হয়
বিয়ের পরে আমাদের প্রতিটা মেয়েরই কিন্তু জীবনে অনেক রকমের উত্থান পতন আসে, কিন্তু আমরা চাইলেও আমাদের খারাপ সময়টা আমাদের পরিবার বা প্রিয় মানুষদের সামনে কখনোই আনতে পারি না, কারণ আমাদের একটু ভালো থাকাতে আমাদের পরিবার ভালো থাকে, আর পরিবারের কথা চিন্তা করে আমরা নীরবে অনেক কিছুই সহ্য করে যাই।
না
আমার কথা যদি বলতে চাই তাহলে তো আমি কখনোই আমার প্রিয় মানুষদের খারাপ কোনো কিছু আমি সামনে এনে তাদেরকে বাইরের সবার কাছে ছোট করতেই চাই না।
না
আজকের ভিডিওতে এতগুলো কথা বলার একটা বড় উদ্দেশ্য হচ্ছে লাস্ট কয়েকদিন ধরে আমার মনটা অনেক বেশি খারাপ ছিল, কারণটাও তোমাদের সামনেই আনছি।
ছি
ইদানিং হাসান সেতু তার অফিসের কাজে এতটাই ব্যস্ত থাকে, ইভেন যখন সে ফোনে কথা বলে তখন আমি তার আশেপাশে বসে কি করছি কি না করছি এটা সে নোটিসই করে না।
আমি
যখন দেখি ফোনেও খুব বিরক্ত হয়ে কথা বলতেছে তখন আমি পাশে যে আসলে জানতে চাই যে আসলে কি হয়েছে বা কোনো সমস্যা হচ্ছে কিনা। আগে তো এমনটা হইতো না যে হাসান সেতু আমার কথায় কথায় বিরক্ত হয়ে যায়, তো হয়তো বাইরের সমস্ত প্রেশারে এখন ওর আমার কথাবার্তাই ভালো লাগে না।
মাঝে
মাঝে সমস্ত কিছু মানায় নিলেও কিন্তু সবসময় মানায় নিতে ইচ্ছা করে না, তখন নিজেকে নিজের কাছে অনেক বড় অসহায় মনে হয়। এই যেমন ধরো ছোট্ট একটা কথা বলার কারণে সে প্লেটটা ছুঁড়ে মারলো আর ল্যাপটপটার কি অবস্থা হলো, এখানেও কিন্তু নিজেকেই দোষী মনে হচ্ছে যে কেন আমি ওর কাছে জিজ্ঞাসা করতে গেলাম যে ওর কি হয়েছে।
হয় সে
সত্যি কথা বলতে কি জানো, অনেক সময় নিজেকে কন্ট্রোল করি যে আচ্ছা ওকে ওর হালে ছেড়ে দেই, কখন ওকে কিছু জিজ্ঞাসা করবো না, কিন্তু ওই যে দিন শেষে মনে হয় আমি তোর বউ, ওর কি হয়েছে আমার জানার অধিকার আছে। কিন্তু যখন চোখের সামনে এই জিনিসগুলো আসে তখন মনে হয় সব জায়গায় হয়তো অধিকার দেখানোটাই বেমানান।
সে তো
আমি এদিক সেদিক একটু ফোন করে খোঁজ খবর নেওয়ার চেষ্টা করতেছিলাম যে আসলে ল্যাপটপটা কোনোভাবে রিপেয়ার করা যাবে কিনা।
বেশ
কিছু জায়গাতে খোঁজাখুঁজির পরে মনে হলো যে টাকা দিয়ে ল্যাপটপটা ঠিক করবো ওই টাকা দিয়ে একটা নতুন ল্যাপটপই হাসান সেতুকে কিনে দিতে পারবো। আর আমার হাতের এখন যে অবস্থা, আমি চাইলেও হাসান সেতুকে একদম নতুন একটা ল্যাপটপ কিনে দিতে পারবো না।
আর বাট
এতটুকু বুঝতেছি যে ওর যেহেতু এটা অফিসের ল্যাপটপ, ওর অফিসের কাজের জন্য ল্যাপটপ এখন আর্জেন্ট লাগবেই লাগবে। আমি একটা নিউজ পেয়েছি আমার একজন পরিচিতর কাছ থেকে, যেখানে গেলে এই যে ল্যাপটপটা মানে আমাদের ভাঙা ল্যাপটপটাই এক্সচেঞ্জ করতে পারবো, ওখানে আজকে হাসান সেতুকে নিয়ে যাব।
তো বে
ওই যে বলছিলাম যে ঝগড়াটা মনে হয় আমার কারণেই হয়েছে, তাই নিজেরকে নিজের কাছে অপরাধী মনে হচ্ছিল, তাই সবকিছু ভুলে রেডি টেডি হইলাম।
যাব
হাসান সেতুকে বললাম যে একটু রেডি হও, আমি একটু বাইরে যাব।
ওর
যেহেতু ওই দিন অফ ডে ছিল তাই আসলে রাগটা আর ধরে রাখতে পারিনি। যখন আমি বললাম যে চলো একটু বাইরে যাই, আমার একটু কাজ আছে, তাই সে আমার সাথে বলল আচ্ছা ঠিক আছে আমি নিয়ে যাচ্ছি।
ছি
এদিকে আমার চেহারাটা দেখতে পাচ্ছ, সবকিছু ভুলে সুন্দর করে রেডি হয়ে যাইতেছি হাসান সেতুকে বাইরে নিয়ে যাওয়ার জন্য। এটাকেই হয়তো বলে একটা মেয়ের সংসারের প্রতি টান, ভালোবাসা। সে তার সংসারটা কোনোভাবেই নষ্ট করতে চায় না, কোনো কিছুর বিনিময়ে নষ্ট করতে চায় না। এই যে বাসার নিচে চলে আসলাম।
তো
আর হ্যাঁ, আমি আজকে অনেক সুন্দর একটা জামা পরেছি, যেহেতু একটা ভালো জায়গাতে একটা ভালো কাজের উদ্দেশ্যে যাচ্ছে, একটা সুন্দর জামা না পরলে কি হয় বলো?
এই জামা
এটা কিন্তু এখন বলা যেতে পারে ফেসবুকে জাতীয় একটা ড্রেস। ড্রেসটা দেখতে যেমন ক্লাসি অ্যান্ড পরেও অনেক বেশি আরাম লাগছিল।
এটা
এটা একটা সিল্কের টু পিস কুর্তি, এটা নেওয়া হয়েছে ফেসবুক পেজ আরশ থেকে।
ওদের
পেজ লিঙ্কটা আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে দেওয়া থাকবে, অবশ্যই চেক করে নিও যাদের যাদের জামাটা ভালো লেগেছে। আজকে যেহেতু হাসান সেতুর মন খারাপ, তাই বললাম আজকে উবারে যাবো না, আজকে তোমার সাথে বাইকে উঠবো।
আছে।
অনেকদিন হয়েছে তোমার সাথে আমি বাইকে উঠি না। আমি যেহেতু বসুন্ধরাতেই ছিলাম, তাই আমার বাসার আশেপাশেরই কোনো একটা ওয়ালটন প্লাজা খুঁজতেছিলাম।
আমি
পরে দেখলাম যে আমার বাসার পাশে কুড়িলেই ওয়ালটন প্লাজা আছে। আমি এখানে এসে যখন হাসান সেতুকে বাইক থেকে নেমে বলতেছিলাম আসো আমার সাথে, ও তো অবাক হয়ে গেছে, বলতেছে এখানে কেন যাবো, এখানে তোমার আবার কি কাজ আছে।
আমি
আমি জাস্ট ওর দিকে তাকায় একটু হাসি দিয়ে বললাম, রাগ করে ল্যাপটপ যেহেতু ভেঙেই ফেলছো, সে ভাঙা ল্যাপটপটা তো আর জোড়া লাগায় দিতে পারবো না, বাট হ্যাঁ চলো অল্টারনেটিভ কিছু একটা নিয়ে নিই।
আমি আর আমি
ওদের শোরুমে এসেই ওদের প্রত্যেকটা প্রোডাক্ট একটু ধরে ধরে দেখতেছিলাম যে আচ্ছা এই ভাঙা ল্যাপটপের বিনিময়ে কি এখান থেকে কোনো কিছু নেওয়া যাবে কিনা।
ওয়ালটন
মানে কিন্তু এসি, টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিনের পাশাপাশি ইলেকট্রনিক ডিভাইসগুলো এখন অনেক ভালো সাপোর্টিভ হয়ে গিয়েছে। তার মধ্যে ওয়ালটনে চলতেছে এক্সচেঞ্জ অফার সিজন ফোর, দেশব্যাপী সকল ওয়ালটন প্লাজায় চলছে এক্সচেঞ্জ অফার সিজন ফোর।
তার অর্থাৎ এই
অফারের আওতায় আপনার পুরনো সচল অথবা অচল desktop, all in one laptop, tablet, speaker, printer O C C camera আপনার নিকটস্থ ওয়ালটন প্লাজা থেকে এক্সচেঞ্জ করে নির্দিষ্ট ডিসকাউন্টে ক্রয় করতে পারবেন। নতুন ওয়ালটনের desktop, all in one laptop, tablet, speaker, printer O C C camera.
এই
অফারটা কিন্তু শুধুমাত্র ইলেকট্রনিক ডিভাইসের উপরও। তারপরও মেয়ে মানুষ যেহেতু, তাই আমি একটু ঘরের জিনিসপত্র দেখে আমি চলে এসেছিলাম আমার গন্তব্যে, মানে আমি আমাদের ল্যাপটপটা এক্সচেঞ্জ করে ওয়ালটন থেকে একটা নতুন ল্যাপটপ নিচ্ছি। আমাদের যে ল্যাপটপটা পছন্দ হয়েছে ওইটা সমস্ত কিছু ভাইয়ার কাছ থেকে বুঝে নেওয়ার পরে আমাদের যে রাগ করে ভেঙে ফেলা অচল ল্যাপটপটা ছিল সেটা আমি ভাইয়ার হাতে তুলে দিলাম।
আমাদের দিলাম
বিনিময়ে ভাইয়ার কাছ থেকে ওয়ালটনের একদম প্যাকেট করা ব্র্যান্ড নিউ একটা ল্যাপটপ নিয়ে নিলাম আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। এতক্ষণ ধরে মনের ভিতরে যে চাপা কষ্টটা লাগতেছিল যে আমার কারণে ওর এত বড় একটা ক্ষতি হয়ে গেল, এখন কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগছে।
সুতরাং
সুতরাং তোমরাও আর দেরি না করে এখনই তোমাদের বাসার ভাঙা চূড়া যা কিছু আছে, ল্যাপটপ, ফোন সমস্ত কিছু নিয়ে কাছাকাছি যে কোনো ওয়ালটন প্লাজাতে চলে যাওয়ার পরিবর্তন করে নিয়ে আসো নতুন জিনিস ঘরে।
বাসায়
বাসায় এসে একটু খাওয়া দাওয়া করে নিতেছিলাম, আমাদের জন্য সবাই বসেছিল আর অনেক টায়ার্ড ছিলাম। পরে একটা ঘুম দিয়ে নিছিলাম, আর ঘুম থেকে ওঠার পরে হাসান সে তো আমার জন্য পেয়ারা কেটে নিয়ে আসছে, কারণ তার মন এখন অনেক বেশি খুশি।
এই
থেকে একটা জিনিস তো বুঝলাম, ছেলে মানুষ অল্পতে রেগে গেলেও অল্পতেই কিন্তু তাদের রাগ ভাঙানো যায়।
যাই
হোক, আমাদের মান অভিমানের পালাতে তো এটা তোমাদের বলতেই ভুলে গিয়েছি যে আজকে কিন্তু আইজানের বার্থডে ছিল, মানে আজকে সাত তারিখ রাত চলে গেলে কালকে আট তারিখ হচ্ছে আইজানের বার্থডে।
বাট
কালকে যেহেতু ওর পরীক্ষা আছে তো আমাদেরকে বলছে যে আমি এবার আর আমার বার্থডের জন্য কিছু করতে হবে না, যা কিছুই করবা সেটা হচ্ছে পরীক্ষার পরে। কিন্তু এই যে দেখো বারোটা বাজার আগেই কিন্তু সে হচ্ছে ফোন চেক করতেছিল, এটাই এক্সপেক্ট করতেছিল যে আমরা ওর জন্য কোনো সারপ্রাইজ প্ল্যান করছি কিনা। পরিবারের প্রথম সন্তান অথবা বড় সন্তান আসা মানে হচ্ছে তার পারিপার্শ্বিক প্রত্যেকটা সম্পর্কের ওই দিন জন্ম হওয়া।
যেমন
যেমন আমার ভাই ওই দিন বাবা রূপে জন্ম নিয়েছিল, আমার ভাবি ওই দিন মা রূপে, আমি আম্মি রূপে, আর আমার আম্মু দাদি রূপে। তার আগের দিন পর্যন্ত কিন্তু এই পরিচয়গুলোর কোনো ভিত্তিই ছিল না।
তার
তো আমরা যে আইজানের জন্য একটা কেক আনছিলাম এটা সে আসলে গেস করতেই পারে নাই। সে নাকি ঘুরে ফিরে আম্মুরে যেয়ে বলতেছিল আচ্ছা দিদু আজকে কি কিছুই করবা না, তোমাদের কি কিছুই মনে নাই?
আম
আম্মু আবার দুষ্টামি করে ওকে বলতেছিল হ্যাঁ কালকে তো তোমার জন্য একটু রোস্ট রান্না করে দিব, আর যেহেতু পরীক্ষা আছে এখন তাড়াতাড়ি ঘুমাইতে চলে যাও।
মন
তা তো একটু খারাপ করছিলই, বাট হ্যাঁ পরে কিন্তু মন ভালো হয়ে গেছিল। আর হ্যাঁ আমাদের কাছে কিন্তু আমাদের পরিবারের দুইটা সন্তানই সমান, থেকে শুরু করে ভালোবাসা দোয়া সবটাই আমরা চেষ্টা করেছি ওদের দুই বোনকে সমানভাবে দেওয়ার।
গিফট
তোমরা ওদের জন্য দোয়া করো। তো এই যে আমার মা আর ভাবির ভালোবাসা দিয়ে আজকের এই সুন্দর দিনের সুন্দর ভিডিওটা শেষ করতে যাচ্ছি।
আ।
আশা করি বরাবর মতো আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। Thanks for watching. দেখা হচ্ছে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।